হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। যারা নতুন নতুন কাজ শিখছেন প্লাস যারা টুকিটাকি ডিজাইন করতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা আমি ডিটেলসে রাখার চেষ্টা করেছি। আশা করি আপনারা সম্পূর্ণটা না টেনেই দেখবেন এবং আপনারা উপকৃত হবেন। এখানে একটা রোজ নজেল নিয়েছি এবং রোজ নজেল নিয়ে আমি ডাবল প্যাটেলের একটা ফুল করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথমে আমি যে পাতাগুলো দিয়েছিলাম ডান দিক থেকে ঘুরিয়ে বাম দিকে আনতে হবে, ডান দিক থেকে ঘুরিয়ে বাম দিকে, আমি আবারও বলে দিলাম। এবং একইভাবে নিচের প্যাটেলগুলোর উপরে আমি হচ্ছে উপরের প্যাটেলগুলো দিয়ে নিব। আমি দুইটা কালার ইউজ করছি, একটা হচ্ছে নর্মাল পিঙ্ক কালার, ট্রান্সের যে পিঙ্ক কালার আছে ওইটা সরাসরি ইউজ করলে হয়ে যাবে। আরেকটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের কালার। এই পেঁয়াজ টাইপের কালারটা আনার জন্য আমি হচ্ছে ট্রান্সের যে রেড কালারটা আছে ওইটা, তার সাথে অল্প একটু পিঙ্ক কালার অ্যাড করেছিলাম। আর এখানে প্রথম যে ফুলটা আমি করেছি ওটা হচ্ছে একটা রোজ নজেল, নাম্বার ছিল না, লোকাল মার্কেট থেকে নেওয়া। আর সেকেন্ড যে ফুলটা করলাম এটা হচ্ছে 224 নাম্বার রোজ নজেল। একটা ফ্লাওয়ার কেক করতে গেলে কি পরিমাণ যে ধৈর্যের পরীক্ষা দিতে হয় এবং কতটা সময় সাপেক্ষ কাজ, আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা একটু হলেও বুঝতে পারবেন। আর কেকের উপরে যে আকাশি কালার হালকা শেডিংটা আমি এনেছি, আর এই শেডিংটা আনার জন্যই কেকের হচ্ছে লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল। কেকটা কমপ্লিট করার পরে এত সুন্দর লাগছিল। তো যাই হোক, এই যে আমার হচ্ছে বড় বড় ফুলগুলো করা কমপ্লিট। এবার হচ্ছে ছোট ছোট যে ফুলগুলোর কাজ থাকে ওইগুলো করব। সম্পূর্ণ কেকটা একই ক্যাটাগরির একই সিস্টেমে করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে আমি বেস করে নিয়ে এরপরে ফ্লাওয়ার নেইলের উপরে হচ্ছে আমি ছোট ছোট ফুলগুলো করে নিলাম। তো একটা ফুল আমি নেইলের উপরে করার পরে বুঝতে পারলাম যে আমার এটা বডির উপরে করলে বেশি সুবিধা হচ্ছে। তো আমি এরপরে হচ্ছে কেকের বডির উপরে এটা আবারও করে নিলাম। এই ডিজাইনটা আমি নিজে থেকে করেছিলাম, এখানে কাস্টমার তেমন কোনো রিকোয়ারমেন্ট দেয়নি। তো এখানে আমার যেমন সময় ছিল প্লাস হচ্ছে যেমন ইচ্ছা হচ্ছিল আমি ঠিক সেভাবেই করার চেষ্টা করেছি। পূর্ণ কেকটা কমপ্লিট করার পরে এর সৌন্দর্য দেখে আমি নিজে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখানে আমি পিঙ্ক এবং পেঁয়াজ কালারের সাথে কিছুটা হোয়াইট ফুল দিয়েছিলাম। প্রত্যেকটা ফুল একই সিস্টেমে করা, আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এবং তার মধ্যে সবুজ কালারের হচ্ছে পাতা দিয়েছিলাম। সম্পূর্ণ ফুলটা করতে মোটামুটি বেশ সময় লেগেছিল, যেহেতু হাতে সময় ছিল এই জন্য পুরো কেকটাই একটা ফ্লোরাল কেক করেছিলাম। আর একটা বিষয়, ফ্লোরাল কেক বা যে কোনো অতিরিক্ত ডিজাইনের যে কেকগুলো, এগুলো সবসময় একটু ক্রিমি লাগে বা ক্রিমটা বেশি হয়। আপনারা যারা একটু কম ক্রিম পছন্দ করেন তারা এই ধরনের ফ্লোরাল কেকগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যারা কম ক্রিম পছন্দ করেন তারা সবসময় চেষ্টা করবেন একটু সিম্পল ডিজাইনের মধ্যে কেক নেওয়ার জন্য। তো প্রত্যেকটা ফুলের মধ্যে আমি চকলেট মেল্ট করে হচ্ছে মাঝখানে দিয়ে দিলাম। এর উপরে হোয়াইট কালারের বর্ডার লাইন দিয়ে রেনুর মতো করে দিয়ে দিব। আর কেকটা কাটার পরে যখন গেস্টদের সামনে সার্ভ করা হয় অথবা নিজেরাই খাওয়ার জন্য নেওয়া হয়, তখন আসলে কাঁটা চামচ দিয়ে ফ্লাওয়ারগুলো উঠায় ফেললেই ক্রিমটা হচ্ছে মিডিয়াম লেভেলে চলে যায়। বিশেষ করে গোলাপ করা এমন কোনো কেক, গোলাপ সহ যদি কেকের মধ্যে বাইট দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ক্রিম ক্রিম লাগে। তো পাশে যে ফাঁকা জায়গাগুলো ছিল ওগুলো কাভার আপ করার জন্য আমি এখানে আরও কিছু লিফ দিয়ে দিলাম। প্রত্যেকটার মধ্যে আমি হলুদ কালারের রেনুর মতো করে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণে কেকের ফুলগুলো আরও অনেক বেশি সুন্দর লাগছিল।
আর এই ছিল আমাদের পুরো কেকটা। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।